আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে বাইপাইল বাস স্ট্যান্ড, তার পাশে হচ্ছে জামগড়া ফ্যান্টাসি কিংডম। এটা হচ্ছে Jamgora fantasy kingdom. Jamgora fantasy কিংডমের পাশেই হচ্ছে এলাকাটি। এটি হচ্ছে ছয়তলা বেরন ছয়তলা নামে পরিচিত এবং জামগড়া ফ্যান্টাসি কিংডমের পাশেই অবস্থিত। এবং এটি হচ্ছে সেই হাইওয়ে রোডটি, যেটি ঢাকা বাইপাইল থেকে যে রাস্তাটি আশুলিয়ার দিকে চলে গেছে, হাইওয়ে রোড। দেখতে পাচ্ছেন আপনারা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলমান আছে এবং সেই পিলারগুলো উঠে গেছে। এবং এই বড় রাস্তার ঠিক পাশেই কিন্তু একটি সুন্দর একটি হাউজিং প্রকল্প হচ্ছে, সেটি হচ্ছে রূপায়ণ হাউজিং প্রকল্প, যেটি বাংলাদেশের একটি বিখ্যাত একটি হাউজিং প্রকল্প, রূপায়ণ হাউজিং। এই রূপায়ণ হাউজিং প্রকল্পের ভিতরেই কিন্তু একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন মাত্র দুইটি বাড়ি পরেই কিন্তু একদম মেইন হাইওয়ে রোডটি, এবং এটি হচ্ছে বাড়িটির সামনে দুই পাশ দিয়ে রাস্তা, এটি 30 ফিটের রাস্তা, এই পাশে 25 ফিটের রাস্তা। দুইটি রাস্তার পাশেই একদম কর্নার প্লট, কর্নার প্লটে কিন্তু আজকের এই বাড়িটি, এই যে বিশাল আকারে যে বাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, এই সুন্দর বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এখন নতুন একটি বাড়ি, আধুনিক নির্মাণাধীনের একটি সুন্দর প্রকল্পের একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেই বাড়িটি আজকে আমরা দেখব। এটি সেই বাড়িটি, আমরা বাড়ির একেবারে সামনের অংশে আছি বর্তমানে। দেখতেই পাচ্ছেন বিশাল আকারে বড় রাস্তা, 30 ফিট এবং 25 ফিটের রাস্তা, চার রাস্তার মোহনা, একেবারে কর্নার প্লট। এটি বাড়িটির পিছনের অংশ, পিছনের সীমানা যেটি পিছন থেকে দেখানো হয়েছে। বাড়িটির পিছনেও কিন্তু আলাদাভাবে এখানে কিন্তু বারান্দার ব্যবস্থা করা হয়েছে। প্রতিটি ফ্ল্যাটেই কিন্তু এখানে বারান্দা রয়েছে। খুবই সুন্দর একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা একটি আধুনিক নির্মাণ শৈলী সম্পূর্ণ বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি অবশ্যই পছন্দ করতে পারেন। অবশ্যই ভালো লাগবে বাড়িটি। নতুন একটি বাড়ি, বহুতল ভবন একেবারে। এটি বাড়ির একেবারে সামনের যে অবস্থানটুকু, সে সামনের অংশ এটি। সামনের অংশ, আমরা সামনের অংশে আছি বাড়িটির। নিচতলার অংশ, নিচতলার যে দক্ষিণ পাশের যে অংশটুকু, সেই অংশে নিচতলায় কিন্তু পুরোটার কিন্তু সামনের পুরো অংশটা কিন্তু একটি শোরুম করা হয়েছে এবং যেখানে চারটি দোকান করতে পারবেন। যদিও বর্তমানে মালিক পক্ষ কিন্তু একটি শোরুম ভাড়া দেওয়া হয়েছে, পুরো চারটি দোকানকে ভেঙে কিন্তু একটি শোরুম নিচে করা হয়েছে, বিশাল আকারের শোরুম। দেখতে পাচ্ছেন যে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি ছয় সাতটা সমৃদ্ধ কিন্তু এই পুরো ইতি দোকানটি নিচতলার।
সুন্দর একটি শোরুম দেওয়া হয়েছে, যেহেতু একদম মেন রোডের কাছাকাছি এবং কর্নার প্লট যেহেতু, সেহেতু কিন্তু এইখানে একটা বিশাল আকারে এই বাগান এই ইটি দেওয়া হয়েছে, মার্কেট প্লেসের মতো করে করা হয়েছে। আমরা বাড়ির ভিতরে আস্তে আস্তে যাব। এটি বাড়ির সিঁড়ির অংশ। বাড়ি কিন্তু কোনো কাজ বাকি নেই বর্তমানে, একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ কমপ্লিট করা হয়েছে। শুধুমাত্র লিফটটি এখনও বসানো হয়নি। লিফটের কিন্তু জায়গা রাখা আছে, যেমন এই যেটা হচ্ছে লিফটের অপশন, লিফট রাখা, লিফটের জায়গাটি এটি। লিফটটি শুধুমাত্র বসানো বাকি রয়েছে, আর বাকি কাজ একদম নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট করা আছে বাড়িটির। আপনারা শুধু লিফটটি বসিয়ে নেবেন বাড়িটির। তো একটা আধুনিক বাড়ি খোঁজ করছিলেন, যারা নতুন বাড়ি খোঁজ করছিলেন, যারা লিফট সহকারে বহুতল ভবন এবং কর্নার প্লটের মতো এবং মেইন রোডের কাছাকাছি অবস্থানগত চিন্তা করে যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই সুন্দর বাড়িটি অবশ্যই পছন্দ করতে পারবেন। খুবই সুন্দর একটি বাড়ি বলতেই হবে। এটি বাড়িটির ভিতরের একটি ইউনিট আমরা দেখব প্রথমে। এটি বাড়িটির ভিতরের ইউনিট। ভিতরে আমরা ভিতরে যে ফিটিংসগুলো দেখেছি আমরা সবগুলো কিন্তু অনেক দামি দামি ফিটিংস ব্যবহার করা হয়েছে। খুবই উন্নত মানের ফিটিংস থেকে শুরু করে এখানে কল, টিউবওয়েলের কল বা পানির কল থেকে শুরু করে রান্নার কাজের অংশগুলো, বেসিং থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে সম্পূর্ণ আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত পণ্য ব্যবহার করা হয়েছে প্রতিটি কাজের ভিতরে। সেটি আমরা দরজা থেকে শুরু করে জানালা থেকে শুরু করে রুমের গেট থেকে শুরু করে সম্পূর্ণ কিছু কিন্তু কাঠের দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে মোটামুটি বাড়িটির বিস্তারিত বিবরণ জানানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, দিয়াখালী মৌজা, জামগড়া ফ্যান্টাসি কিংডমের পাশে জমিসহ আজকে সুন্দর এই বাড়িটি অবস্থিত। আমরা জামগড়া ফ্যান্টাসি কিংডমের যে থিম পার্কটি রয়েছে, ফ্যান্টাসি কিংডম, ওয়াটার কিংডম বা হেরিটেজ পার্ক যেটি রয়েছে, এটির কিন্তু ঠিক পাশেই একেবারে এই বাড়িটি। এবং এই পাশেই কিন্তু এলাকাটি যেটা আশুলিয়া বাইপাইল হাইওয়ে যে রুটটি, সে রুটের সাথেই কিন্তু লাগোয়া। এটি বাংলাদেশের বিখ্যাত হাউজিং প্রকল্প রূপায়ণ হাউজিংয়ের একটি প্লট। কারণ এই পুরো রূপায়ণ হাউজিংয়ের এই প্রকল্পটি কিন্তু খুবই আধুনিক একটি প্রকল্প বলতে পারি। একদম মেন রোড থেকে শুরু করে কিন্তু প্রকল্পটি শুরু হয়েছে এবং বিশাল আকারে বিশাল এরিয়া নিয়ে কিন্তু এই হাউজিং প্রকল্পটি করা। এবং দেখা গেছে যে এবং এই যে প্রকল্পটি, যে বাড়িটি আমরা দেখতেছি আজকে, এটি কিন্তু একেবারে মেন রুট যেটি, হাইওয়ে রোড যেটি, সেখান থেকে মাত্র 3টি প্লট পরে চতুর্থ প্লট কিন্তু এই বাড়িটির প্লটটি। যে কারণে কিন্তু বলতে পারি যে খুবই সুন্দর লোকেশনে আধুনিক সুবিধা সম্বলিত প্রকল্পে কিন্তু এই আজকের এই বাড়িটি।
এখানে জমির পরিমাণ হচ্ছে 7 শতাংশ 35 পয়েন্ট। জমির পরিমাণ 7 শতাংশ 35 পয়েন্ট এখানে জমির পরিমাণ। এটি সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে এটি প্ল্যান পাস করা হয়েছে। এলাকাটি যেহেতু সাভার ক্যান্টনমেন্টের বোর্ডের আওতায়, সেহেতু এখান থেকে ক্যান্টনমেন্ট বোর্ড থেকে প্ল্যান পাস করানো হয় এবং এটি সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে ৮ তলার প্ল্যান পাস করা হয়েছে। বর্তমানে বাড়িটি পুরো ৮ তলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে, সম্পূর্ণ ৮ তলায় কমপ্লিট করা একেবারে পুরো বাড়িটির। নিচতলায় দোকান পজিশন এবং ২টি ওয়ান ইউনিট রুম রয়েছে এবং দ্বিতীয় তলা থেকে অষ্টম তলা পর্যন্ত প্রতিটি ফ্লোরে ২টি করে ইউনিট করা হয়েছে এবং বাড়িটিতে লিফটের পজিশন করা আছে, শুধুমাত্র লিফট আপনাদেরকে লিফটের সংযুক্তি নিয়ে নিতে হবে। আমরা যদি এটা রাস্তার কথা যদি বলি, বাড়িটির রাস্তা হচ্ছে সামনে 30 ফিট আর পাশে যেটা সেটা হলো 25 ফিটের রাস্তা, দুই পাশ দিয়ে রাস্তা, কর্নার প্লট যেহেতু। এবং মেন হাইওয়ে যে রোডটি, সেই মেন হাইওয়ে রোড থেকে 3টি প্লট, চতুর্থ নম্বর প্লট এটি। বাড়ি থেকে বর্তমানে নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণভাবে বাড়ি থেকে মোট 2 লক্ষ টাকা ভাড়া পাওয়া যায়, মানে 2 লাখ টাকা ভাড়া পাবেন আপনি। এখন রানিং ভাড়া আমরা 2 লক্ষ টাকা রানিং ভাড়া আসতেছে পুরো বাড়ি থেকে। যদি আপনি লিফট সংযুক্তি দেওয়া হয় তখন কিন্তু এই ভাড়ার পরিমাণটা আরও মিনিমাম 50,000 টাকা বেড়ে যাবে প্রতিটা পুরো বাড়িটা থেকে, মানে 2 থেকে 2.5 লক্ষ টাকা আপনারা ভাড়া পাবেন। বর্তমানে 2 লক্ষ টাকা ভাড়া উঠতেছে যেটা রানিং। বাড়িটিতে কিন্তু আইএফআইসি ব্যাংক থেকে লোন নেওয়া আছে, 2 কোটি টাকায় বাড়ির উপরে লোন নেওয়া আছে আইএফআইসি ব্যাংক থেকে। আইএফআইসি ব্যাংকে 2 কোটি টাকার লোন নিয়ে মর্গেজ রাখা আছে বাড়িটি। বাড়ির নির্মাণ কাজ শুরু হয়েছে 2019 সালে এবং কাজ শেষ হয়েছে 2022 সালে এটির নির্মাণ কাজ শেষ করা হয়েছে। আমরা যদি বাড়ির স্কোয়ার ফিট যদি আমরা বিবেচনা করি, বাড়ির স্কোয়ার ফিট হিসাবে এটি কিন্তু মাত্র 1900 স্কোয়ার ফিট আসছে, যেটি আর কি ইয়াতে আসছে আর কি ড্রয়িং আসা হয়েছে, সেখানে হলো 1900 স্কোয়ার ফিট পুরো ফ্লোরটি হবে। উপর থেকে ছাদের যে স্কোয়ার ফিট মাপটি সেটা 1900 স্কোয়ার ফিট প্রতিটি ফ্লোর। মানে আমাদের এই যে আশুলিয়া জামগড়া এলাকাটি কিন্তু একটি শিল্পাঞ্চল, অসংখ্য শিল্প কারখানা সমৃদ্ধ কিন্তু এই পুরো এলাকাটি। ফলে প্রচুর কর্মসংস্থান এরিয়া এটি, যেখানে কয়েক লাখ লোকের কাজের সুযোগ এবং বসবাস রয়েছে। ফলে এই এরিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এবং প্রচুর পরিমাণে ভালো ভাড়া পাবেন আপনি এই বাড়িটি থেকে। আমরা কিন্তু বাড়িটির একেবারে ছাদের উপরে চলে এসেছি, ছাদের অংশ বাড়িটির ছাদের বিভিন্ন অংশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এবং এই এরিয়া থেকে কিন্তু মাত্র 2 কিলোমিটারের মধ্যে কিন্তু ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, সাভার ক্যান্টনমেন্ট বোর্ড এবং সাভার ডিওএইচএস, সাভার জাতীয় স্মৃতিসৌধ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অবস্থিত। এখান থেকে আবদুল্লাপুর, যেটা ঢাকা আবদুল্লাপুর যদি আমরা যেতে চাই, মাত্র 15 কিলোমিটার দূরত্ব হচ্ছে ঢাকা আবদুল্লাপুর, যেটি হাইওয়ে রুট যেটি হচ্ছে, যেটি এলিভেটেড এক্সপ্রেস হয়ে হয়ে হচ্ছে। এলিভেটেড এক্সপ্রেস হয়ে গেলে কিন্তু মাত্র আপনি এখান থেকে ঢাকা থেকে যদি আপনি আসেন এয়ারপোর্ট থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র 15 মিনিট সময় লাগবে আপনার বাড়ি পর্যন্ত আসতে। এবং ঢাকা উত্তরা মেট্রো স্টেশন যেটি আছে সেটি এখান থেকে মাত্র 12 কিলোমিটার দূরত্বে, বাড়িটি থেকে জামগড়া ফ্যান্টাসি কিংডম থেকে মাত্র 12 কিলোমিটার দূরত্বে। এবং যোগাযোগ ব্যবস্থার কথা যদি বলি, খুবই সুন্দর আধুনিক যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠছে ঢাকার সাথে এই জামগড়া ফ্যান্টাসি কিংডমের এরিয়ার। বর্তমানে যদিও যোগাযোগ ব্যবস্থা একটু অনুন্নত রয়েছে, যেহেতু এলিভেটেড এক্সপ্রেসের কাজ চলমান রয়েছে, সেহেতু কিন্তু একটু যোগাযোগ ব্যবস্থা একটু বিচ্ছিন্ন অবস্থায় আছে বলা যায়, যে একটু জ্যামের প্রকোপ রয়েছে। কিন্তু এটি কিন্তু ধীরে ধীরে এলিভেটেড এক্সপ্রেসটি হয়ে গেলে কিন্তু এইটাই আর থাকবে না, একদম পুরো দমে কিন্তু এলাকাটি জাঁকজমকপূর্ণ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো এলাকাটি কিন্তু একেবারে শিল্পাঞ্চল এবং আশেপাশে এলিভেটেড এক্সপ্রেসের কাজ চলমান, বিশাল বড় বড় বিল্ডিং, গার্মেন্টস, শিল্প কারখানা সমৃদ্ধ পুরো এরিয়াটি। ফলে খুবই লাভজনক একটি প্রকল্প এটি এবং লাভজনক একটি এরিয়াতে কিন্তু আজকের এই বাড়িটি। তো আপনারা যারা মোটামুটি জামগড়া ফ্যান্টাসি কিংডমের পাশে মেইন রোডের কাছাকাছি দূরত্বে যারা সুন্দর বাড়ি নিতে চান, ভালো বাড়ি নিতে চান, আধুনিক বাড়ি নিতে চান, তারা কিন্তু আজকের এই বাড়িটি পছন্দ করতে পারেন। তো আজকের এই 7 শতাংশ 35 পয়েন্ট জমি, 8তলা ফাউন্ডেশন, 8তলা কমপ্লিট, পুরো বাড়ির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র 6 কোটি টাকা। বাড়ির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 6 কোটি টাকা। যদিও এই দামটা একবার ফিক্সড প্রাইস না, মালিকের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনার সরাসরি মালিকের সাথে বসে দাম নিয়ে আলোচনা করতে পারবেন। তো সুন্দর এই বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।